নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত যুদ্ধ বিগ্রহে অংশগ্রহণ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, অথবা তার সৈনিকদেরকে, তার সাহাবীদেরকে গাইড করেছেন, মুজাহিদদেরকে গাইড করেছেন, সেই সব যুদ্ধগুলো, সকল নির্দেশনাগুলো যদি আপনি একত্র করেন, আপনি দেখবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধক্ষেত্রেও মানব ইতিহাসের যে কোনো যোদ্ধার চাইতে অধিকতর মানবিক ছিলেন। তার প্রসিদ্ধ হাদিস আমরা অনেকেই শুনে থাকবো। তিনি বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। হে মানব সম্প্রদায়, আল্লাহ তাআলা তোমাদের প্রতি প্রত্যেকটা বস্তুর প্রতি ইহসান করাটাকে অপরিহার্য করে দিয়েছে। প্রত্যেকটা বস্তুর প্রতি তোমাদের ইহসান করতে হবে। ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলাহ ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুয যিবহা। অতএব তোমরা যদি কাউকে হত্যা করতে হয় রণাঙ্গনে, যুদ্ধক্ষেত্রে শত্রু, তোমার জীবন রক্ষার জন্য তাকে হত্যা করার প্রয়োজন হয়, অথবা বিচারিকভাবে কারো মৃত্যুদণ্ড যদি প্রতিষ্ঠা করতে হয়, সেক্ষেত্রেও একজন মানুষকে হত্যা করার মতো পরিস্থিতির মুখোমুখি হলেও তুমি সেখানেও মানবিকতার পরিচয় দিবে, এহসানের পরিচয় দিবে। সেখানেও তুমি তোমার পশুত্ব যেন জেগে না উঠে সে বিষয়ে খেয়াল রাখবে।